বন্ধুরা, আমাদের 63 কাকিমা আবারও ভিডিওর মধ্যে চলে এসেছে। যাই হোক, 63 কাকিমা এখন কন্ট্রোভার্সি ভিডিও করতে পারছে না, এখন তার ভিউজ দেখো। এই 63 কাকিমার ছেলেও কন্ট্রোভার্সি করতে পারছে না, ভিউজ দেখো। এখন একটা সত্যি কথা বলছি, ঠিক আছে? হয়তো ম্যাডাম খারাপ বলবে, হয়তো ম্যাডাম ছোট মুখে বড় কথা হয়ে যাবে, কিন্তু এই কথাটা বলতে বাধ্য হচ্ছি ম্যাডাম। কারণ আপনি আসার ফলে হ্যাঁ, ওয়াইটিটা পরিষ্কার হয়ে গেছে, ওয়াইটিটা সুন্দর হয়ে গেছে, সব ঠিকঠাক, সব ওকে আছে, কিন্তু সবারই ইনকামের পথটা কিন্তু নষ্ট করে দিলেন আপনি। সরি, এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ সবার ভিউজগুলো দেখেন, সবাই যারা আমরা কন্ট্রোভার্সি ভিডিও করি, হ্যাঁ, আমাদের চ্যানেলটাই হলো কন্ট্রোভার্সি, আমাদের চ্যানেলটাই হলো সমালোচনা করা, ঠিক আছে? হ্যাঁ, এখন সমালোচনা ভিডিও করতে করতে আমরা মানে শত্রু হয়ে যায়, যে শত্রু না তাকেও শত্রু, মানে সেও শত্রু হয়ে যায়, ঠিক আছে? আমাদের সব কিছু ঠিকই ছিল, কিন্তু আপনি আসাতে ওয়াইটিটা পরিষ্কার হয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি এক একজনের ভিউজগুলো দেখুন একবার, এক একজনের সাবস্ক্রাইবগুলো দেখুন একবার, তাহলে আপনার জন্যই তো সবগুলো এগুলো ইনকামের পথগুলো, ইনকামের রাস্তাটা নষ্ট হয়ে গেল, তাই না? আপনাকে দোষ দিব না, কারণ আপনি যা করেছেন ভালো করেছেন, কারণ ওয়াইটিটা পরিষ্কার করেছেন, হেনা করেছেন, তেনা করেছেন, যাই হোক। কিন্তুটা হলো যে এখন যারা যারা মানে কন্ট্রোভার্সি করে খায়, মানে কন্ট্রোভার্সি করে ভিডিও করে, কন্ট্রোভার্সি করে ভিডিও করে, তাদের চ্যানেলে যদি ব্লগ দেয়, সেই চ্যানেল কি বসে যাবে না? তো আপনি একবার বলুন তো, আপনি একবার বলুন, সেই চ্যানেলটা তো বসে যাবে। হ্যাঁ, এখন তোমরা এখন ভিউয়ার্সরা বলতে পারো কেন ওই রিতম, ঝিমি, ওই 63 কাকিমা, ঝিঙ্কি কাকিমা, ঝপনা, এরা কি সংসারে অশান্তি লাগাবে? সেই অশান্তি তোমরা তুলে তুলে ধরবে, তোমরা ভিডিও করবে। না না না, ওগুলো চাই না, কারণ সবাই সবার মতো সুখে থাকুক, সবাই সবার মতো ভালো থাকুক, সেটাই আমরা চাই। কিন্তু একটা কথা হলো, আমাদের সব কিছুই ঠিক মতো চলছিল, কিন্তু এখন আমি একা না বন্ধুরা, আমি একা না, কারণ আমার এই ইউটিউবটা আমি শখের জন্য করি, কারণ এই ইউটিউব দিয়ে আমার চলতে হয় না, ঠিক আছে? যাদের যাদের ইউটিউব দিয়ে চলতে হয়, যারা যারা মানে ইউটিউব দিয়ে চলতে হয়, তাদের তাদের অবস্থাগুলো দেখুন একবার। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে ব্লগ দাও, নিজের কন্টেন্ট দাও। দেখো, আমাদের চ্যানেলটাই হলো কন্ট্রোভার্সি চ্যানেল। এখন কন্ট্রোভার্সি চ্যানেলে যদি ব্লগ দেয়, সেই ব্লগ চলবে? চলবে? চলবে না কিন্তু। তাহলে এই জন্য বললাম যে আপনি এসে ভালোই করেছেন, আবার খারাপও করেছেন, ঠিক আছে? এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, ভালো করেছেন আবার খারাপও করেছেন। আচ্ছা ঠিক আছে, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। বাপরে বাপ, আজকে যে গরম, মাথা খারাপ করে দেয়। যাই হোক, আমাদের 63 কাকিমা, 63 কাকিমাকে অনেক দিন, অনেক দিন, অনেক দিন পরে 63 কাকিমার ভিডিও দেখলাম, ঠিক আছে? যাই হোক, 63 কাকিমার ছেলে রিতম তো একেবারে এই যে ব্লগ দিচ্ছে, ঘোরাঘুরির ব্লগ দিচ্ছে, হেনা দিচ্ছে, তেনা দিচ্ছে, যেখানে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ ভিউজ হতো, এখানে 6000, 7000, ঊর্ধ্বে 20,000, ঊর্ধ্বে 30,000। দেখো 63 কাকিমা, তোমার চ্যানেলটা একবার দেখো। তোমার, হ্যাঁ, এখন তোমরা বলবে তোমার চ্যানেলটা দেখো, আমার চ্যানেল দেখে আর কি হবে বলো? আমরা তো ছোটো মোটো ইউটিউবার, আমরা তো এইটুকু চুনোপুটি ইউটিউবার, আমাদের যতটুকু সাবস্ক্রাইব ওই অনুযায়ী ভিউজটা হবে, তাই না? কিন্তু এই যে আমাদের 63 কাকিমার চ্যানেল, এত বড় চ্যানেল, 50,000-এর কাছাকাছি সাবস্ক্রাইব, তার ভিউজটা কত? 900। ও মাই গড, তার ভিউজটা কত? 1000। কেন কাকিমা, কেন? দেখি কতদিন চলে আপনাদের এই সাধুগিরি থাকা, ঠিক আছে? হ্যাঁ, আমি বলবো না যে আপনি কন্ট্রোভার্সি করুন, বলবো না, কারণ যেভাবে চলছেন সেইভাবেই চলুন, ঠিক আছে? দেখবো পরে। আচ্ছা, দেখা যাক।
এখন কথাটা হলো রিতমকে বলছি, তুই না বলিস তোর বাবার কাজ চলে গেছে, তোর বাবা, তোরা খুব অশান্তিতে আছিস, তোর অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নেই, তোরা খুব বিপদে আছিস, তোরা এই বাড়িটা বিক্রি করে দিবি। ও মা, তোদের দেখে তো বোঝাই যায় না, তোর মাকে 63 কাকিমাকে তো দেখেই বোঝা যায় না, তোর বাবাকে দেখেই তো বোঝা যায় না তোরা এত অশান্তিতে আছিস, তোদের কাছে টাকা নেই, তোদের তো মস্তি মস্তি মস্তি। মেয়েটা চলে গেছে, মেয়েটা চলে গেছে, কে? ঝিমি, ঝিমি চলে গেছে, ঠিক আছে? কিন্তু তোরা কিন্তু মস্তি, রীতিমতো মস্তি করেই যাচ্ছিস। কার সাথে? ওই ঝুড়িয়া মুজিয়া সাথে। ও আজকে তো একটা আবার ই ছেড়েছিস, ওই যে শর্ট ছেড়েছিস, দুই নারী মাঝখানে তুই, কারণ তুই নারী ছাড়া থাকতেই পারিস না। কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, অবশ্যই বলবো, কেন বলবো না? তুই নারী ছাড়া থাকতে পারিস না, তোর সাথে নারীরা থাকতেই হবে। এই যে 63 কাকিমা, আপনাকে বলছি, মেয়েটা চলে গেছে, এখন তো খুব সুখে আছেন, এখন তো খুব সুখে আছেন। আপনি তো কোনোদিনও ছেলের সংসার করতে দিবেন না, যে কোনো মেয়েই আসুক। এই ঈশানি চলে গেছে, আচ্ছা, ওই ঝিমি চলে গেছে, এখন আবার তো আরেকটা আপনার ছেলে বিয়ে করবে, অবশ্যই করবে। আইবুড়ো হয়ে মানে এরকম ই হয়ে তো থাকবে না, সারা জীবন তো একা থাকবে না। আর আপনার ছেলে সারা জীবন একা থাকতেও পারবে না, কারণ আপনার ছেলের সাথে সবসময় মেয়ে লাগবেই, ঠিক আছে? এখন আপনার ছেলের যদি 3 নম্বর যদি কেউ আসে, সেই 3 নম্বরকেও আপনি তাড়িয়ে দিবেন। কোনোদিনও আপনার ছেলের সাথে কারোর সাথে সংসার করতে আপনি দিবেন না 63 কাকিমা। কেন নিজেরটা দিয়ে বুঝেন না? আপনার নিজের স্বামীকে কতটা ভালোবাসেন, আপনার নিজের স্বামীকে আপনি কতটা ভালোবাসেন, অনেকটা ভালোবাসেন, অনেকটা ভালোবাসেন। তাহলে আপনারও বোঝা উচিত, আমি যেহেতু আমার স্বামীর সাথে সংসার করতেছি, আমার ছেলেও যেন ছেলের বউর সাথে সুন্দরভাবে সংসার করুক, একটা নাতি নাতনি আসুক, একটা বাচ্চা কাচ্চা হোক, তারা যেন সুখে শান্তিতে সংসার করুক। আজকে ছেলে মেয়ে যদি সুখে শান্তিতে সংসার করে, তাহলে কিন্তু মা বাবাই সব থেকে বড় আনন্দিত হয়, তাই না? একটা বাচ্চা যদি মানে প্রতিষ্ঠিত হয়, সব থেকে আনন্দিত কে হয়? মা আর বাবা, তাই না? মা আর বাবা। তাহলে আপনি নিজে ইচ্ছা করে আপনার ছেলের জীবন থেকে মেয়েগুলোকে আনেন আর আবার তাড়িয়ে দেন, আনেন আবার তাড়িয়ে দেন, আনেন আবার তাড়িয়ে দেন। আচ্ছা, মনে করলাম যে ঝিমি খারাপ, ঝিমি খারাপ, ঝিমি কোনোদিনও, আমিও বলবো যে ঝিমি খারাপ, ঝিমি কোনোদিনও কারোর সাথে সংসার করতে পারবে না, কোনোদিনও পারবে না। ঝিমির মা যতই বলুক, যতই যা করুক, যা খুশি তাই করুক, কোনোদিনও, অন ক্যামেরা আমি বলছি, ঝিমি কোনোদিনও কোনো ছেলের সাথে সংসার করতে পারবে না, ঠিক আছে? কারণ ওই ধরনের মেয়েই না। আজকে ঈশানির সাথে ওই ছেলেটার বিয়ে হয়েছে, ঠিক আছে? বিয়ে হয়েছে কি না জানি না, কিন্তু ঈশানি কিন্তু অবশ্যই ওই ছেলেটার সাথে সংসার, সুখে শান্তিতে সংসার করবে। ঈশানীকে কি মানুষ কম কথা বলেছিল? হ্যাঁ, আমরাও বলেছি, আমরাও বলেছি, আমরা স্বীকার করছি, আমরাও বলেছি, ঠিক আছে? কারণ তাও কিন্তু সে একটা, ওর ভাগ্য ভালো, সে কিন্তু একটা ভালো বর পেয়েছে, এটা দেখে আমরা খুব খুশি হয়েছি। একে নিয়ে, ঈশানীকে নিয়ে আমরা নেগেটিভ ভিডিও করেছি, কিন্তু করা সত্ত্বেও কিন্তু ঈশানীর একটা ভালো বর পেয়েছে, সেটা দেখে আমরা সব থেকে বড় খুশি হয়েছি। কারণ একটা মানুষের ভালো দেখলে না খুব ভালো হয়। আর এই যে ঝিমির কথা বলছি, ঝিমি যদি একটা সাইকো না হয়ে যদি একটা ভালো মেয়ে হতো, একটু যদি বুদ্ধিটা যদি ওর মার হতো, কারণ ঈশানীর মায়ের বুদ্ধিটা অনেক, আর আমাদের চিঙ্কি কাকিমার মায়ের বুদ্ধিটা, এই বুদ্ধি নেই, বুদ্ধি নেই, একেবারে বোকা। আর 63 কাকিমার বুদ্ধি, ওটা হলো পাইজামি বুদ্ধি, যেটা এক কথায় বলা হয় একেবারে পাইজামি, যেটা বলা হয় বাংলা, খাস বাংলায় বললাম, ঠিক আছে? কারণ ঈশানীর মার বুদ্ধি অনেকটা ভালো, জানে যে ওই যে রিতম ছেলেটা একদম খারাপ, সেই জন্য মানে প্রথমবার বিয়ে হয়েছে, ওরা দুজনে মানে ভালোবাসা করে পালিয়ে বিয়ে করেছে। কদিন? 6 মাস সংসার করতে পারেনি, 6 মাস সংসার করতে পারেনি। হ্যাঁ, রিতম বলে নাকি ঈশানীর মার জন্য সে সংসার করতে পারেনি। আচ্ছা, ঈশানীর মা বুঝে গেছে, বুঝে গেছিল যে এই ছেলেটা ভালো না, এই ছেলেটা ভালো না, সেই জন্যই কিন্তু ঈশানীকে ওই রিতমের সাথে সংসার করতে দেয়নি। আচ্ছা, কিন্তু তার কিছুদিন পর মুহূর্তেই আবার ঝিমিকে বিয়ে করলো। কি? ঝিমি কিন্তু সত্যিকারের সাচ্চিকারের এই ছেলেটাকে ভালোবেসেছিল, কারণ এই ছেলেটা না মেয়েদেরকে ভুলিয়ে নেয়, কারণ ও কি যে একটা জাদুটোনা জানে, সেই জাদুটোনাতেই মেয়েদেরকে ভুলিয়ে দেয়, ঠিক আছে? এখন কথাটা হলো যে এই ঝিমি ঝিমিকে বলবো, হাজারবার বলবো, শতবার বলবো, ঝিমি খারাপ, ঝিমির মা খারাপ। ঝিমির মা যতই চেষ্টা করুক, ঝিমিকে কোনোদিনও কারোর সাথে সংসার করতে দেবে না। যতই স্টোরি ভিডিও বানাও তোমার মেয়েকে দিয়ে, যতই স্টোরি ভিডিও বানাও, যতই তোমার মেয়েকে আনন্দে রাখো, যতই করো, একদিন না একদিন একদিন না একদিন হলেও কিন্তু তোমার মেয়েকে অন্য জনের হাতে তুলে দিতে হবে। তুমি এখনও তোমার মেয়েকে ঠিক করতে পারছো না। তোমার মেয়েকে কি করছো? ওই একই রকম। এখন নেশা করে কিনা সেটা আমরা জানি না, কারণ যেটা জানি না সেটা বলবো না, কারণ কিন্তু ডিসিপ্লিনগুলো এখনো তুমি শেখাতে পারছো না। ডিসিপ্লিন, তুমি ডিসিপ্লিন জানো না টিঙ্কি কাকিমা, ঠিক আছে? তোমার মেয়েকে তুমি কি ডিসিপ্লিন শেখাবা, তাই না? তোমার মেয়েকে যদি অন্য কারো কাছে তুলে দিতে চাও না, হাজারবার ভেবে তারপরে তুলে দিবে, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, এখন আসি 63 কাকিমা। আচ্ছা 63 কাকিমা, তোমার ছেলে সবসময় খালি শুধু বলে আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার হেনা নাই, আমার তেনা নাই। তা এত মস্তিটা কিভাবে করো? এত মস্তিটা কিভাবে করো? এত মস্তিটা আসে কোথা থেকে? আজকে যদি আমার হাতে টাকা না থাকে তাহলে আমি মস্তিটা করবো কি করে, তাই না? মস্তিটা করবো কি করে? টাকা থাকলেই কিন্তু আনন্দ আসে, টাকা থাকলেই কিন্তু সবকিছু আনন্দ হয়, টাকা না থাকলে কিন্তু আনন্দ আসে না। তোমার যতই শখ, মানে শখ থাকুক, কিন্তু টাকা না থাকলে কিন্তু শখ তুমি করতে পারবে না। কারণ তোমরা তোমার ছেলে বসে বসে বিরিয়ানি খেয়ে খেয়ে বিছনায় বসে শুধু লক্ষ লক্ষ টাকা উপার্জন করেছে, তাই না? লক্ষ লক্ষ টাকা উপার্জন করেছে, আর তোমরা কি করেছো? মস্তি করেছো। এখন সেটা করতে পারছো না, কারণ তোমাদের অ্যাকাউন্টে এখন কম টাকা ঢুকছে, কারণ ভিউজটা তো দেখতে হবে, কম টাকা ঢুকছে। তোমার অ্যাকাউন্টেও কম টাকা ঢুকবে, তোমার ছেলের অ্যাকাউন্টেও কম টাকা ঢুকবে, কারণ ভিউজের জন্যই টাকা আর্ন বেশি হয়, তাই না? আচ্ছা বন্ধুরা, <clears throat> কি ভিডিও করবো না ভিডিও করবো, এটাই আর বেশি বাড়াচ্ছি না ভিডিও, ভালো লাগে না। 63 কাকিমা, ও 63 কাকিমা।